দেখি উঠা যায় কিনা। তো কিছুক্ষণের মধ্যেই তো বাইকের উপরে উঠে বসে পড়লাম, কিছুক্ষণের মধ্যে বাইকটি আপনাদের হাতে চলে যাবে। আর হচ্ছে আপনারা যারা যুক্ত রয়েছেন একটু কাইন্ডলি কমেন্ট করবেন সাউন্ড ক্লিয়ার আছে কিনা। সাউন্ড যদি ক্লিয়ার না থাকে তাহলে কিন্তু আপনারা আসুক, সাউন্ড যদি ক্লিয়ার হয় তাহলে আমরা আপনাদেরকে সবকিছু বুঝাতে সক্ষম হব। আর হচ্ছে আমাদের এই লটারির কার্যক্রম আপনাদেরকে দেখাতে সক্ষম হব। আর আপনারা যারা ইউটিউবে যুক্ত হয়েছেন, ইউটিউবে আমাদের লাইভ চলমান, অলরেডি দুইটাই অ্যাক্টিভ হয়ে গেছে। ইউটিউব এবং ফেসবুক থেকে আমরা একসাথে লাইভ করছি। আপনারা যারা ইউটিউবে ক্লিয়ার পাচ্ছেন তারা তো পাচ্ছেন, ইউটিউবে ক্লিয়ার না হলে আপনারা ফেসবুকে চলে যান। আর ফেসবুকে যারা রয়েছেন আপনাদের ফেসবুকে যদি সমস্যা হয় তাহলে আপনারা ইউটিউবে চলে যান। দুইটা প্ল্যাটফর্মে আপনারা কিন্তু আমাদের সেম নামে চ্যানেল রয়েছে এবং পেজ রয়েছে। আপনারা Dream Vision two point zero channel এবং পেজ যেখান থেকে আপনি ক্লিয়ার পাবেন সেখান থেকে আপনি লাইভে চলে আসবেন। তো এখান থেকে আমরা আপনাদের এই স্বপ্নের বাইকটি আমরা অনেকক্ষণ দেখিয়েছি। এখন আমাদের অন্যান্য যেগুলো
ফোনের বিয়াটা কই?
রিসিভার রান আছে, হ্যাঁ, তো কিছুক্ষণের মধ্যেই হচ্ছে আমরা বাইকটি আপনাদেরকে দিব।
হ্যাঁ, ঠিক আছে।
তো বাইক শেষ করে হচ্ছে আমরা এরপরে হচ্ছে আমরা আপনাদেরকে দিব হচ্ছে বাইসাইকেল। বাইসাইকেলটি আপনাদের জন্যই অপেক্ষা করছে। বিশেষ করে যারা স্টুডেন্ট, তোমরা অনেকেই টিকিট ক্রয় করেছ এবং আলাপন থাই চাইনিজ রেস্টুরেন্টের প্রচারে আমরা যেই টিকিট লটারি তৈরি করেছি সেখানে প্রচুর পরিমাণে ভোলার দর্শক আমাদের এই টিকিটগুলো ক্রয় করেছেন। তো কিছুক্ষণের মধ্যেই আপনাদের স্বপ্নের বাইসাইকেল, স্বপ্নের বাইক, তারপর হচ্ছে প্রেসার কুকার, ব্লেন্ডার, এরপর হচ্ছে টিভি। আর আপনারা যারা আমাদের মা বোনরা আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদের জন্য অপূর্ণ অবর্ণনীয় সুযোগ, সেটা হচ্ছে এক জোড়া কানের দুল রয়েছে। তো আপনারা মা বোনদের আকর্ষণ তো রয়েছেন, অবশ্যই লাইভটি শেয়ার করবেন। কারণ হচ্ছে লাইভ শেয়ার করার মাধ্যমে আপনার পাশে থাকা ব্যক্তি যিনি টিকিট ক্রয় করেছেন তিনি কিন্তু তার ভাগ্যে আসলে মনোটন বাইকটি আছে কিনা বা বাইসাইকেলটি আছে কিনা বা ফ্রিজটি রয়েছে কিনা সেটাও সে জানতে পারবে। আপনি এবং আপনার পাশে থাকা প্রত্যেকটা মানুষ আমাদের এই লাইভের সঙ্গে যুক্ত থাকবেন আর হচ্ছে বেশি বেশি শেয়ার করবেন। বেশি বেশি শেয়ার করার মাধ্যমে হচ্ছে আমরা আমাদের মূল লটারি ড্রটা দিতে পারবো। আমরা মাঝে মাঝে একটু ব্রেক নিব, কারণ হচ্ছে আপনাদেরকে আমরা ফুল টাইম যুক্ত রাখতে গেলে, যেহেতু এটা একটা গ্রামীণ এলাকা, এখানে নেটওয়ার্ক জনিত একটু সমস্যা রয়েছে, আমরা কন্টিনিউ লাইভ করতে গেলে হয়তোবা যান্ত্রিক সমস্যা হতে পারে। তবে মূল অনুষ্ঠানটি আপনাদেরকে আমরা লাইভে একেবারে সরাসরি সম্প্রচারিত করব।
সেজন্য আপনারা কিন্তু আমাদের সঙ্গে যুক্ত থাকতে হবে। আর আমরা কিছুক্ষণের মধ্যে চলে আসবো আমাদের মূল ড্রোতে। তো এখন পর্যন্ত আমাদের যে কার্যক্রমগুলো চলমান রয়েছে সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের অনেক ব্যক্তিবর্গ, অনেক দর্শক রয়েছেন যারা এখন পর্যন্ত টিকিট ক্রয় করছেন। তো আমরা আপনারা দেখবেন যে আসলে সাউন্ডটা এখন পর্যন্ত কিরকম রয়েছে। সাউন্ড যদি ক্লিয়ার হয়ে থাকে তাহলে আপনারা আবার একটু কমেন্ট করবেন। সাউন্ড ক্লিয়ার না হলে কিন্তু আপনারা আপনাদের এই লাইভটি ক্লিয়ার বুঝতে পারবেন না। কোনটা সমস্যা? ফেসবুকে, ইউটিউবে ঠিক আছে? লাইভ ক্লোজ করছস?
Bluetooth mode.
হ্যাঁ, তাই থাক, লাইভ থাক। ওটা ওটা ক্লোজ করছো? ইউটিউব ক্লোজ করছো?